কোটি টাকা ব্যয়ে নির্মিত বিশুদ্ধ পানীয় জলের ট্রিটমেন্ট প্ল্যান্ট এলাকাবাসীদের অভিযোগ নিম্নমানের কাজ হচ্ছে দীর্ঘ বঞ্চনার পর যে অবশেষে তেলিয়ামুড়া মহকুমার মুঙ্গিয়াকামি কামি ব্লকের অধীন মুড়া এডিসি ভিলেজের আঠেরো মোড়া পাহাড়ের পাদদেশের আটচল্লিশ মাইল কৃষ্ণমণি চৌধুরীর রিয়াংপাড়া এলাকায় বসবাসকারী জনগণের জন্য বিশুদ্ধ পানীয় জল সরবরাহের জন্য একটি ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট নির্মাণ করা হচ্ছে তবে এলাকাবাসীদের অভিযোগ এই প্রকল্পের কাজটি অত্যন্ত নিম্নমানের এবং কাজের গুণগত মান নিয়ে তাদের মধ্যে সৃষ্টি হয়েছে এলাকার মানুষ দীর্ঘদিন ধরে বিশুদ্ধ পানীয় জলের সমস্যায় ভুগছিলেন সংগ্রহের জন্য তারা দূর দূরান্ত থেকে জল আনতেন যা তাদের দৈনন্দিন জীবনযাত্রায় চ্যালেঞ্জের সৃষ্টি করেছিল স্থানীয় জনগণের দীর্ঘদিনের দাবির পর বিজেপি সরকারের প্রচেষ্টায় এই বিশুদ্ধ পানীয় জল সরবরাহ প্রকল্পের কাজ শুরু হয় কোটি টাকা ব্যয় এই প্রকল্পের মাধ্যমে এলাকার মানুষের জল সংকট মেটানোর আশা করা হয়েছিল তবে স্থানীয় এলাকাবাসীরা অভিযোগ করেছেন এই প্রকল্পের কাজ অত্যন্ত নিম্নমানের তাদের অভিযোগ নির্মাণ সামগ্রীতে গুণগত মানের অভাব রয়েছে এবং প্রকল্পের কাজের গতিও অত্যন্ত ধীর এমনকি কিছু এলাকাবাসীর মতে যে জল সরবরাহের জন্য পাম্প এবং স্থাপন করা হচ্ছে সেখানে একাধিক ত্রুটি রয়েছে যা পরবর্তীতে আরও বড় সমস্যার সৃষ্টি করতে পারে এক এলাকাবাসী জানিয়েছেন আমরা দীর্ঘদিন ধরে এই প্রকল্পটির জন্য অপেক্ষা করছি কিন্তু কাজের মানে এত খারাপ কেন বুঝতে পারছি না জল সরবরাহের জন্য যে ট্রিটমেন্ট প্ল্যান্টে নির্মাণ করা হচ্ছে তা যদি সঠিকভাবে কাজ না করে তাহলে আমাদের জীবনের জন্য এটি কোনো সমাধান নয় এলাকার জনপ্রতিনিধি ও স্থানীয় নেতৃত্ব এই অভিযোগের প্রতি গুরুত্ব দিয়েছেন তেলিয়ামুড়া উপজেলা পরিষদের এক সদস্য জানান এলাকার জনগণের দীর্ঘদিনের সমস্যার সমাধান হিসেবে এই প্রকল্পটি একটি বড় পদক্ষেপ তবে কাজের মান নিয়ে এলাকাবাসীদের যে অভিযোগ উঠেছে তা আমরা গুরুত্ব সহকারে দেখব আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে বিষয়টি নিয়ে আলোচনা করব। এবং প্রকল্পের গুণগত মান উন্নত করার জন্য ব্যবস্থা নেব এই প্রকল্পটি বাস্তবায়িত হলে এলাকার মানুষের জন্য একটি বড় সাফল্য হবে কিন্তু যদি প্রকল্পের মান খারাপ হয় তাহলে তা ভবিষ্যতে নানান সমস্যার সৃষ্টি করতে পারে বিশুদ্ধ পানীয় জল সরবরাহ একটি মৌলিক অধিকার এবং এটি সঠিকভাবে কাজ না করলে এলাকার স্বাস্থ্য ও জীবনযাত্রার মানে বিরাট প্রভাব ফেলতে পারে স্থানীয় প্রশাসন এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি এলাকাবাসীদের অনুরোধ যেন তারা প্রকল্পের কাজের মান নিয়ে জরুরি ব্যবস্থা গ্রহণ করেন এবং জনগণের বিশ্বাস পুনঃপ্রতিষ্ঠা করেন বিশুদ্ধ পানীয় জল সরবরাহের জন্য কোটি টাকা ব্যয় নির্মিত এই প্রকল্পটি এলাকাবাসীদের জন্য আশার আলো হলেও কাজের গুণগত মান নিয়ে ওঠা অভিযোগগুলি দ্রুত সমাধান করা প্রয়োজন এক্ষেত্রে স্থানীয় জনগণের মতামত এবং অভিযোগের প্রতি যথাযথ গুরুত্ব প্রদান করে দ্রুত ব্যবস্থা নেওয়া দরকার যাতে প্রকল্পটি সফলভাবে বাস্তবায়িত হতে পারে এবং এলাকার মানুষের পানীয় জলের সমস্যা চিরকালীনভাবে সমাধান হয় আমরা লোক চাইতেছে জল চাইতেছে এই পাইপ জলটো চাচল স্মাইল জায়িত্ব আছিল জল পায় নে চাচল স্মাইল চাচল জল পায় নাই তেতিয়া এইখনৰ ৱাটাৰপ্ৰুফ এইখনৰ কৰ্চে টেংকি এইখনে জল ষ্টপ কৰিব জল ষ্টপ কৰে চাইৰে চাচল স্মাইল জল চৰাব চাৰে ষ্টপ কৰে জল চাৰিব এপৰা চেণ্টেক বানি এক চুইন লাগাই এইখনে চাব তবু এই কাঠটো চলি দুই নম্বৰ কাছ দুই নম্বৰ কাচ চলটো সেইখনৰ

এরপরে তা কইতাছে আমরা জল সারা সারা জল সারাই দিতে জল মিশে জল মিশাই দিছে তবে গ্রাম গ্রামের লোক তো জল যাহাতে না পাই পাই উন্নতি হোক কাজে লাগুক তবু দুই নম্বর কাজ চলতেছে এহেন এ জল মিশালে কোনো লাভ হয়নি কাজ তো দেখো না ঈদ তো কত দুই নম্বর কল মারতেছে দেখো না ঈদ সব টুকরা আমি নিজেতে দেখতেছি সব টুকরা সব দুই নম্বর ইট মাল বালুর মিশ্রণ সিমেন্ট বালো তো সাকাইছে না সাকাই মিশাই দেখে না কত টাকার কাজ হইব মনে হয় কত টাকা এখনো অনুমান কত হইব এখন কইতে পারতাম না কেমন কইতাম এখন ইঞ্জিনিয়ার জানবা

মন্ত্ৰী দেৱাত কৈ আছে না আমাৰ ডি ডব্লিউ এছ এন অফিচে গিয়া কৈ থে কি কাজ চলতাছে কি না চলতাছে এইটো আমি কৈ থাক্ত আমিতো খালি অপাৰেটাৰ আমি চলব জল্ড চাৰিব আচ্ছা আপনারা জলের লিগে তো এই জায়গার মধ্যে বেশ কয়েকবার পথ অবরোধ করছেন জল নাই কেন তখন তো একটা জলের ব্যবস্থা করা হইতাছে ঠিক আছে তো জলের ব্যবস্থা যেহেতু করা হইতেছে যেহেতু একটা কাজ চলছে এটা তো আর কে করতেছে দেখাশোনা করতে আসলে আসলে ইঞ্জিনিয়ার তো করতেছে গ্রামের লোক ইঞ্জিনিয়ার তো কথা কইয়া গেছে কে গ্রামে লোক তুমি একটা দেখো আমরা তো দায়িত্ব দিয়া গেসে না গ্রামীণ লোক কেমন কাজ চলতাছে গ্রামের লোক দেখব গ্রামের লোক জল খাইব এক কথা কাজ কি ভালো হইতেছে নি কাজ তো আমি তো কাজ তো বুড়া হইছি না কাজ তো পুরা চলতেছি না দুই নম্বর কাজ চলতেছে সব তিন নম্বর কাজ আমরা কথা এই ধরে বিকাশ দেবর জানাইছেন নি আপনাদের কাজ যে খারাপ চলছে বিকাশ দেবর মানে কাজ যে চলতেছে তারা ফোন আমরা করতেছি তারা ফোন রিসিভ করে না তারা বিজি

ৰাজসিং হাসনে নাম বসে থাকে বা এখনকালতে বিধায়ক মন্ত্ৰী বিকাশ দেৱবৰ্মা